বন্ধুরা, আজ আলোচনা করব যে আপনার জমির দলিলে যদি দাগ ভুল থাকে, খতিয়ানে ভুল থাকে, মৌজা চৌহদ্দি নামের বানানে যদি ভুল থাকে, দলিল লেখার বিবরণে যদি ভুল থাকে, তাহলে আপনি কিভাবে সেই দলিলটি সংশোধন করবেন, আর সংশোধন না করলে ভবিষ্যতে ওই দলিল নিয়ে আপনি কি কি সমস্যার মুখোমুখি হতে পারেন, আর দলিল সংশোধনের জন্য আপনাকে কোথায় যেতে হবে, কত টাকা খরচ হবে আর কত সময় লাগবে, সে সকল বিষয়ে আইনি আলোচনা নিয়ে কথা বলার জন্য আমি পি এম সিরাজুল ইসলাম seraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। শুরুতে জানিয়ে রাখি যে এরকম অশুদ্ধ দলিল হলে আপনি যার কাছ থেকে জমিটি কিনেছেন তাকে বলুন যে রেজিস্ট্রি অফিসে গিয়ে ভ্রম সংশোধনী দলিল করে দিতে, কারণ জমি রেজিস্ট্রি করে দেওয়ার সময় দাতা একটি হলফনামা সম্পাদন করে থাকে দুইশো টাকার স্টাম্পের উপরে। দলিলে বর্ণিত কোনো তথ্য ভুলভাবে লিপিবদ্ধ হয়ে থাকলে তার জন্য আমি দায়ী হব এবং আমার বা আমাদের বিরুদ্ধে দেওয়ানি এবং ফৌজদারি মামলা করা যাবে। হস্তান্তরিত জমি সম্পর্কে কোনো ভুল, অসত্য বা বিভ্রান্তকর তথ্য প্রদান করে থাকলে প্রয়োজনে আমি নিজ খরচে ভুল শুদ্ধ করে ক্ষতিপূরণ সহ নতুন দলিল প্রস্তুত এবং রেজিস্ট্রি করে দিতে বাধ্য থাকবে। জমি রেজিস্ট্রির সময় দলিলের বিক্রেতা এরকমই একটি হলফনামা সম্পাদন করে থাকে। কাজেই এরকম হলফনামার বলে আপনি দলিল দাতাকে এই কথাটি বলতে পারবেন। আর দলিলের মূল কাঠামো বা সত্যের কোনো পরিবর্তন ঘটবে না। এরকম ভুল সংশোধনের জন্য সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রার বরাবর আবেদন করা যাবে। আর সাব রেজিস্ট্রার এই ধরনের ছোটখাটো ভুল সংশোধন নিজেই করতে পারবেন, এটাকেই ভ্রম সংশোধনের দলিল বলা হয়। কিন্তু জমির দলিল দাতা যদি মৃত্যুবরণ করে থাকে তাহলে তার মৃত্যুর পর ওয়ারিশগণ আপনার দাবি অনুযায়ী উক্ত দলিল সংশোধন করে দিতে পারেন। তবে ওয়ারিশটা যদি অনিচ্ছুক হয় তাহলে এই ভুল সংশোধনের জন্য আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর সালের একত্রিশ ধারা অনুযায়ী উপযুক্ত আদালতে দলিল সংশোধনের মোকদ্দমা দায়ের করতে হবে। আঠারোশো সাতাত্তর সালে সুনির্দিষ্ট প্রতিকার আইনের একত্রিশ ধারায় স্পষ্ট বলা রয়েছে, যেক্ষেত্রে প্রতারণা অথবা পক্ষগণের পারস্পরিক ভুলের জন্য কোনো লিখিত দলিল হয়ে থাকে সেক্ষেত্রে দলিলের যে কোনো পক্ষ অথবা তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিনিধি দলিলটি সংশোধনের জন্য মাননীয় আদালতে মামলা দায়ের করতে পারেন। তবে মনে রাখবেন, দলিল সংশোধনের মামলায় প্রতারণা বা পারস্পরিক ভুল অবশ্যই থাকতে হবে, তা না হলে দলিল সংশোধনের মামলা দায়ের করা যাবে না। আরেকটি বিষয় মনে রাখবেন যে দলিল রেজিস্ট্রির তারিখ থেকে তিন বছরের মধ্যে দেওয়ানি আদালতে দলিল সংশোধনের মোকদ্দমা করতে হয়। তবে এই সময়ের মধ্যে যদি দলিলের ভুল উদ্ঘাটিত না হয় তাহলে তামাদি আইনের একানব্বই এবং ছিয়ানব্বই অনুচ্ছেদ অনুযায়ী দলিলের মূল উদ্ঘাটনের তারিখ থেকে তিন বছরের মধ্যেই মামলাটি আনয়ন করতে হয়, কারণ তিন বছর পর এই ধরনের মোকদ্দমা তামাদির কারণে বারিত হয়ে যায়। সেক্ষেত্রে তখন আর দলিল সংশোধনের মোকদ্দমা করা যায় না। তবে এক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে যে ঘোষণামূলক মোকদ্দমা, ডিক্লারেশন স্যুট দায়ের করে আপনি আপনার সমস্যার সমাধানটি করতে পারবেন। এই মামলা একশো বছর পরেও যদি আপনার ভুল উদ্ঘাটিত হয় তাহলেও আপনি সেই ডিক্লারেশন স্যুটটি করতে পারবেন। এক্ষেত্রেও আদালত কর্তৃক মামলার যে রায় দেওয়া হয় সেটাই হচ্ছে সংশোধন দলিল, অর্থাৎ রায়ের একটি সার্টিফাইড কপি আদালত থেকে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রারের কাছে পাঠানো হলে সাব রেজিস্ট্রার সেই রায়ের আলোকে সংশ্লিষ্ট ভলিউম সংশোধন করে নেবেন। এক্ষেত্রে আর নতুন করে দলিল করার প্রয়োজন হবে না, কিংবা দলিল দাতার পিছনে ঘুরতে হবে না, কিংবা দলিল দাতার যারা ওয়ারিশ ছিল তাদেরও আর প্রয়োজন হবে না। মনে রাখবেন, দলিল সংশোধনের মামলায় আর্জিতে ক্ষতিপূরণের বিকল্প প্রার্থনাও রাখতে হবে যে এই দলিল ভুল করে দেওয়ার কারণে আমি এই এত টাকা ক্ষতিপূরণ আমি চাই। তবে আর্জিতে ক্ষতিপূরণের বিকল্প প্রার্থনা না থাকলেও আদালত তার নিজ ক্ষমতা এবং সুবিবেচনা প্রয়োগ করে সেই ক্ষতিপূরণের আদেশ দিতে পারেন যিনি দলিলটি করে দিয়েছিলেন সেই দলিল দাতা অথবা তার ওয়ারিসদের উপরে। এবার আমরা জেনে নিই যে কখন দলিলটি সংশোধন করা যায় না। যখন তৃতীয় ব্যক্তি যথাযথ মূল্যের বিনিময়ে সরল বিশ্বাসে জমি ক্রয় করে তখন তার অধিকার হস্তক্ষেপ করে দলিলটি আর সংশোধন করা যায় না। একটি উদাহরণ দিলে বিষয়টা আপনাদের মাঝে আরো পরিষ্কার হয়ে উঠবে। ধরুন কুলসুম খাতুন চারশো ছিয়ানব্বই দাগের সম্পত্তি হানিফা খাতুনের নিকট বিক্রি করেন। হানিফা খাতুন দলিল লেখকের সাথে যোগসাজশ করে কুলসুম খাতুনের চারশো সাতানব্বই দাগের সম্পত্তিটিও দলিলে অন্তর্ভুক্ত করে নেন। পরবর্তী সময় হানিফা খাতুন চারশো সাতানব্বই দাগের জমিটি চম্পা খাতুনের নিকট বিক্রি করেন। চম্পা খাতুন কিন্তু সরল বিশ্বাসে তৃতীয় পক্ষ হয়ে জমিটি ক্রয় করেছেন। এক্ষেত্রে কুলসুম খাতুন চারশো সাতানব্বই দাগের সম্পত্তির জন্য দলিল সংশোধনের প্রতিকার পাবে না, কারণ চম্পা খাতুন তো সরল বিশ্বাসে তৃতীয় পক্ষ হয়ে জমিটি ক্রয় করেছেন। এখানে কুলসুম খাতুন চারশো সাতানব্বই দাগের সম্পত্তির জন্য হানিফা খাতুনের কাছ থেকে ক্ষতিপূরণ পাবে। তাহলে জমিতে এই ধরনের ভুল সংশোধন করতে হলে, দলিলে এই জাতীয় ভুল সংশোধন করতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদের এই কাজগুলো করে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।